কোনটা নেবে?
এই যে পানটা কোথায় দেবে?
ওই দেখো।
মহাশুভক্ষণের সুন্দর সেই মুহূর্ত সারা জীবন মনে রাখার মতো। সময় তো বয়ে চলে যাবে নদীর স্রোতের মতো, কিন্তু আমাদের কাছে ভিডিওটুকুই থাকবে। বারবার ইচ্ছে হলেই পুকুম্মাকে নিয়ে সবার এই মহা আয়োজন, আনন্দ হুল্লোড়ের স্মৃতিগুলো দেখতে পারবো। ভিডিওতে আমি বিশেষ কিছুই বলতে চাই না, সবার সেই আনন্দঘন মুহূর্তের আওয়াজটুকুই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে আসা। তাই আমি বিশেষ কিছুই কথা বলবো না। আমি চাই এই আনন্দের দিনের হুল্লোড়, হাসি, মজাগুলোই বারবার শুনতে আর দেখতে। সকলে মিলে মহা ধুমধাম করে পুকুম মায়ের জন্য তত্ত্ব আনার পর শুরু হয়ে গেল পুকুম মায়ের গায়ে হলুদের অনুষ্ঠান। হলুদ পরীর মতো লাগছিল দেখো পুকুম মাকে।
এই যে এই যে
এই তো হয়ে গেছে।
পড়ো পড়ো মা পড়ো, দাঁড়াও।
ও কেমন করে আছে খাবার দিকে দেখছে, দেখ না।
আঙুলটা বার করে দিচ্ছিস,
কি কোনটা পছন্দ?
থালার দিকেই তাকিয়ে আছে। এই নাও, এটা তোমার, দেখো পছন্দ। এই দেখো।
এরপর সেই মহা আয়োজন, পুকুম মায়ের মুখে ভাতের অনুষ্ঠান। মহারানীর মতো সাজুগুজু করে বসে পড়েছে পুকুম্মা দাদুর হাতে আর মামার হাতে ভাত খাবে বলে, আর সেই সাথে সকলের আশীর্বাদ দেবে। তোমরা এবার দেখতে থাকো পুকুম্মা কতটা এনজয় করেছে পুরো দিনের এত আয়োজন।
তারটা দিয়ে ওইটা ওকে দাও, আংটিটা
এনে দেবো আমি। ভালো
এমনি ঠেকিয়ে দে মুখে শুধু।
হ্যাঁ বলতে পারো। এই প্রথমে এইটা স্ট্র হিসেবে খাচ্ছে মুন্ডিটা দিয়ে।
আবার একটা শাক
রসগোল্লা দেবে না? রসগোল্লা একটু দে রে, রসগোল্লা
রাখবি
গলায়
ওই তোর হাতে আংটিটা হয়েছে।
আংটি কিন্তু সব
কি হয়েছে বল?
শোনা।
টেনে দাও একটুখানি।
হ্যাঁ, সোনা বললেই।
নাও নাও,
ওই
সব খাও। দাঁড়া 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 দাঁড়া
কোনটা নেবে?
পান নিয়ে এসছি আমি।
কোনটা নেবে?
অপশন হয়ে গেছে।
পান নিয়ে দেখ।
এই যে পানটা কোথায় দেবে? ওই দেখো।
ভিডিওটা তোমাদের সাথে অনেকটা দিন পর শেয়ার করলাম। আমাদের পুকুম মা এখন টুকটুক করে অনেকখানি বড় হয়ে গেছে। তো বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও কিন্তু। আর জানো তো, ভিডিওটা দেখলে আমার খালি মনে হয় যে দেখতেই থাকি আর দেখতেই থাকি, ঠিক তাই না বলো?